জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি প্রত্যেকটা ভক্তকে বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে মায়ের মন্দিরে আসুন। আর কি বলবো,
মায়ের মন্দিরে আসতে বলুন। আর যারা পুজো পাঠাতে চাইছে তারা কোথায় পুজো পাঠাবে সেটা বলুন। অনেক ভক্ত চাইছে যেটা,
তারা পুজো, যারা পুজো পাঠাতে চাইছে আমি নাম্বারটা আবার একবার বলে দিচ্ছি, nine seven three two one three zero five nine two.
নাম্বারটা বলে দিন আপনি।
আবার নাম্বারটা বলে দিচ্ছি, nine seven three two one three zero five nine two. আমি কিন্তু প্রত্যেকটা ভক্তকে বলবো, কারণ আমি ফোন ধরি না, তার নিজেকেও বাঁচতে হবে। ষোলো হাজার সতেরো হাজার ভক্ত হয়, ভক্ত দেখার পর সে সিচুয়েশনটা যে কি হয় সেটা আমি বুঝতে পারি। ঠিক মনে হয় যে আমি পড়ে যাব বা আমার হয়তো খুব কষ্ট হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারেন। তাই জন্য কোনো ভক্তের আমি ফোন ধরি না বা ফোনে কথা বলতে পারি না। যারা আসতে পারছেন না তারা শুধু মায়ের নাম জপ করবেন। বাইরে চলো, একটু বাইরে যাই।
বাইরে এসে ভিডিও।
শুধু একটা কথাই ভক্তদের আমি বলবো, আপনারা মন প্রাণ ভরে মাকে ডাকুন, মায়ের নাম জপটা বেশি করে করুন, কারণ নাম জপটার মধ্যে অলৌকিক শক্তি লুকিয়ে আছে। মা আমাকে নিজে বলেছে যে মায়ের নাম জপটা হবে জয় krishnakali মায়ের জয়। কারণ দেখো, যুদ্ধ কিন্তু আমাকেই করতে হবে, কারণ স্বয়ং ভগবান কখনো যুদ্ধ করেননি। পঞ্চ পাণ্ডব যুদ্ধ করেছিলেন আর কৃষ্ণ কিন্তু সারথি হয়েছিল। তাই আমাদের যতই ঝড় আসুক না কেন, যুদ্ধ সে আমাদেরকেই করতে হবে, ভগবান কোনো করবে না, কখনই না। শুধু নাম জপটাই মেন। আর আপনাদের লক্ষ্য ঠিক রাখার জন্য, যেমন নৌকোকে ছেড়ে দিলে নৌকো এদিক ওদিক চলে যাবে স্রোতে, তাই নৌকার হাল এক ধরতে হয়, তার দাঁড় থাকে, সেই জন্যই সেই দাঁড়টাকে আর মাঝিকে আমাদের কিন্তু সংসার, জগৎ সংসারের মালিক কিন্তু একজনই গোবিন্দ। দেখো, জগৎ সংসারে যে কথাগুলো যে কথাগুলো বলে গেছিলেন অর্জুনকে, যে কথাগুলো ভগবান শ্রীকৃষ্ণ যিনি প্রভু, যিনি একজন এই জগৎ সংসারের মালিক, যে কথাগুলো বলে গিয়েছিলেন সেই কথাগুলো কিন্তু অর্জুনকে যে কথাগুলো বলে গিয়েছিলেন সেই কথাগুলো কিন্তু আমাদের জগৎ সংসারে শেখা দরকার আছে। কারণ দেখো, যুদ্ধ আমাদেরকেই করতে হবে, ভগবান কখনো যুদ্ধ করবেন না। তাই আমাদের যে সমস্যায় পড়ি না কেন গোবিন্দ চরণ কিন্তু ধরে থাকতে হবে, আর কর্ম আমাদেরকেই করতে হবে। তাই যেসব ভক্তরা আসতে পারছেন না মায়ের মন্দিরে, আপনারা মাকে মন প্রাণ ভরে ডাকুন। আর আপনারা সবাই জেনে গেছেন যে মঙ্গলা মায়ের কাছে কোনো চাহিদা নেই, আমি কোনো ভক্তের কাছে কোনো কিচ্ছু চাই না, ভক্তরা ভালোবেসে যেটাই দেয় সেটাই হবে মায়ের মন্দির।
আর মা জবা ফুলটা কিভাবে খাবে? অনেকের বাচ্চা হয়নি, আমাকে বলেছে দিদি ভাই, আমি বললাম
দেখো একটা কথা হচ্ছে, এবার ফোনটা গান যেটা হচ্ছে বন্ধ করো।
আর একটা যেটা কথা হচ্ছে, দেখো বাচ্চা হওয়া না হওয়া, আমি প্রথমেই বলবো সবার কিন্তু ভাগ্য এক একজনা ভাগ্য এক এক রকম, যে যেমন কর্ম করবে সে তেমনটাই কিন্তু ফল পাবে। তার কারণ একজনা বাচ্চা হচ্ছে বলে আমার হবে সেটা কোনো গ্যারান্টি নয়, এটাই আগে বোঝাতে চাই। কোনো ভক্তদের বাচ্চারা খুব তাড়াতাড়ি উপকার পাচ্ছে, আর অনেকজনা দশ বার পর উপকার পাচ্ছে, কারণ মাও পরীক্ষা নেন। আর যে যেমন কর্ম, যার যেমন ভাগ্য, সে তেমন ভাবেই কিন্তু সেই উপকারটা পান। আমি কতটা ডাকতে পারছি তার উপরে নির্ভর। এটা নয় যে কৃষ্ণকালী মাকে আমি যা চাইবো তাই পাবো, এটা ভুল। তার কারণ আমি কতটা ভক্তি করতে পারছি, আমার ভক্তির ওপরেই কিন্তু মুক্তি। যতটা ভক্তি ততটাই মুক্তি। তাই ভক্তি করো, তাতেই মুক্তি। মাকে মন প্রাণ ভরে ডাকো। আমরা তো শুধু নিজেদের পাওয়ার জন্য গোবিন্দকে ডাকি, পাওয়ার আশা ছেড়ে দাও, মাকে মন প্রাণ ভরে ডাকো। আর একবার সবাই মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী। আর একটা কথা বলবো, আর একটা কথা বলবো, কলিযুগের কৃষ্ণকালী, যেখানে মা প্রণাম করো না, যেখানে স্বয়ং ভগবান তিনি গীতাতে লিখে গিয়েছিলেন যে যত কলিযুগ কিভাবে উদ্ধার হবেন কৃষ্ণের নাম করে, যেটা অর্জুনকে বলে গিয়েছিলেন, সেই কথা মহাভারতেও লেখা আছে।
হ্যাঁ আসছি মা। হ্যাঁ
তাই মায়ের নাম কিন্তু কৃষ্ণকালী। কৃষ্ণই কিন্তু কালী রূপ ধারণ করেছিলেন, মাতা ভৈরবী। মায়ের নাম কিন্তু দুটো, ভালো করে দেখো, কৃষ্ণ কালী। সেই জন্যই মায়ের নামটা অসম্ভব শক্তি। মায়ের নামই হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই মায়ের এটাই মন্ত্র, বেশি করে মায়ের মন্ত্র জপ করো। যারা বিদেশে থাকেন, অনেক ভক্তরা উপকার পাওয়ার পর এসছেন, যেমন আপনারা এসছেন, আমি ভিডিও দিয়েছি দেখবেন, লন্ডন থেকে এসছে, আমেরিকা থেকে এসছেন, তারপরে ফ্রান্স থেকে এসছেন, ইতালি থেকে এসছেন, পর্তুগিজ থেকে এসছেন, বাংলাদেশ থেকে এসছেন, বহু বহু ভক্ত দূর দূর থেকে দেশ থেকে এসছেন। তারা কিন্তু প্রথমে ত্রিশূল ছোঁয়ায়নি বা আমি কারো মাথার উপর হাত দিতে যাইনি। ভক্তরা ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছেন, তারপরে মায়ের কাছে এসছেন। তাই মায়ের কাছে একটাই প্রার্থনা জানাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আর কিছু নাই।
মা, জবা ফুলটা কি, জবা ফুলটা খাবে কিভাবে সেটা?
জবা ফুলটা খাওয়ার নিয়ম বলে দিই, যার যেমন ভক্তি, জবা ফুল যে কোনো জবা, যে লালটাই পেতে হবে তার কোনো মানে নেই, যে কোনো জবা হলেই হবে, কুড়ি হলেও হবে, দুটো করে বা একটা করে সকালে খালি পেটে চিবিয়ে খেয়ে জল খাবেন। তারপরে আমরা কোনো পালন নেই, যার যেটা খেতে ইচ্ছা করবে খাবেন, আর মন প্রাণ ভরে শুধু মাকে ডাকুন। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়,
জয় তারা, বাম তারা, জয় জয় তারা, জয়
জয় তারা। একদম
আপনি একটু এটা বন্ধ করুন না, কিছু একটুখানি বন্ধ।
তারা।
দাঁড়ান, হ্যাঁ এই তো বন্ধ।